আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদের সাথে আছি আমি মা মেয়ে ঘরোয়া ব্লগ। দূরে এবং কাছে আমার প্রাণপ্রিয় ভাই ও বোনেরা, পুরো বন্ধুরা যে যেখানে আছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আপনাদের ছোট বড় সবার দোয়া এবং ভালোবাসা আলহামদুলিল্লাহ আমি আমার ফ্যামিলির সবাইকে নিয়ে ভালো আছি। তো আজকে একটা ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটা হলো অনেকদিন পরে, কারণ হচ্ছে অনেকদিন যাবত আমি ভিডিও ছাড়তে পারতেছি না, একটু ব্যস্ত ছিলাম, মেয়ের পরীক্ষা চলতেছে তার জন্য। তাই ভিডিওটা নিয়ে এসেছি। ভিডিওটা সবাই ধৈর্য সহকারে মনোযোগ দিয়ে দেখবেন, ভিডিওটা অনেক সুন্দর লাগবে আপনাদের কাছে। আর আমি মার্কেট থেকে কী কী কেনাকাটা করে নিয়ে আসলাম ঘর সাজানোর জন্য, আর ঘর সাজানোর জিনিসগুলো নিয়ে আসলাম। তাই সবাই মনোযোগ দিয়ে ধৈর্য সহকারে দেখবেন। আর আশা করি বন্ধুরা কেউ স্কিপ করবেন না, স্কিপ করলে বুঝতে পারবেন না এটার ভিতরে এত সুন্দর সুন্দর জিনিসগুলো আছে। তাই এই তো দেখেন দুটো ফ্রেম, ফ্রেম দুটো এত সুন্দর লাগে, ব্ল্যাক কালারের ভিতরে জিনিসগুলো বেশ ভালোই লাগে আমার কাছে। তাই আমি সেজন্য ব্ল্যাক কালারগুলো আনলাম। আর আমার ওয়ালের হলো সাদা, তাই সেজন্য ওয়ালের রঙটা হলো সাদা, তাই সেজন্য আমি ব্ল্যাক নিয়ে আসলাম। আর এটার মধ্যে দেখেন একটা ক্যান্ডেল জ্বালানো কত সুন্দর লাগতেছে, বেশ ভালোই লাগতেছে, ফুলটিও বেশ ভালো। আর এই যে দেখেন আমার মামুনি ক্লিন করতেছে, বলতে পরিষ্কার করতেছে, বলতেছে বাবা এটির মধ্যে ময়লা আছে, দাও আমি একটু পরিষ্কার করে দিই, একটু ক্লিন করে দিই। তা ও ক্লিন করতেছে। আর ওই যে চারদিকের সাদা কাগজটা আছে না, সাদা কাগজটা আমি তুলে ফেলছি। আর সাদা কাগজটা থাকলে না আমার কাছে ভালো লাগে না ফ্রেমে, বেশ সাদা কাগজটা ছাড়ে অনেক ভালো লাগে। আমার বন্ধুরা একটা কথা বলে যাই যে বন্ধুরা সাবস্ক্রাইব করবেন আর একটি করে লাইক দিয়ে দিবেন, আর দেখে শুনে সাবস্ক্রাইবটা করবেন। আর আমাকে অনেকে মনে হয় যে ভালোবাসতেছেন না কেন জানি না, যে যাই হোক বন্ধুরা একটু ভালোবাসেন, ভালোবাসলে ভালোবাসা অবশ্যই পাইবেন, ভালো না বাসলে তার ভালোবাসা পাওয়া যায় না, তাই না? আর আরেকটা কথা বলে নে বন্ধুরা, যে আমি তো ধরেন রোজ ভিডিও ছাড়তে পারতেছি না, তাই আমি কিন্তু সবার ভিডিও রোজ দেখি। তাই আপনারা যায় আমার বন্ধুরা পিছনের ভিডিওগুলো দেখবেন, পিছন থেকে ভিডিওগুলো দেখবেন, তাহলে অবশ্যই ভালো লাগবে। আর এই তো আমার বাসার একটা ঘড়ি ভেঙে গেছে। আসলে ঘড়ি না থাকলে বাসা অচল মনে হইতেছে, তাই আনমু আনমু কয়েকদিন যাবৎ কিন্তু আনা হয় না। মার্কেটে যাই, যাই ঘুরে ফিরে এসে পড়ি, কিন্তু এই ঘড়িটা আনি না। বাস আজকে ঘড়িটা নিয়ে আসলাম, ঘড়িটা অনেক সুন্দর। আর ঘড়িটার কালারটা বেশ আমার কাছে ভালো লাগলো। আর ব্ল্যাক হলে আরও ভালো লাগতো, ব্ল্যাকটা পাইনি। যাই হোক এটা পেয়েছি, এটা কালারটা অনেক সুন্দর লাগে। তাই আমার ঘড়িটা কেমন হচ্ছে কমেন্টের মাধ্যমে জানাবেন, আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকবেন। আর একটা কথা, ঘড়িটার এই যে নিচের ইয়েটা দেখতেছেন, এটা এলেমটা কিন্তু ঘুরে, আর আমি কিন্তু ঘড়িটা ব্যাটারি দিচ্ছি, কিন্তু এটা ঘুরতেছে না কেন আমি বুঝতে পারতেছি না। যাই হোক কমেন্টের যদি কেউ জানেন কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন এটা কীভাবে কী হয়। আর এটা যখন এদিক এদিক সেদিক হয় তাহলে কিন্তু দেখতে বেশ ভালোই লাগে। আর এই তো একটা এডি বেটা এমন করে বেঁধে দিছে, আর এডি এত ওয়েট, মনে যে আমি যতটুকু সময় হাতে রাখছিলাম আমার হাতটা ধরে গেছিলো। যে রিক্সা ওঠা অবধি তো এটা হাতে রাখা লাগছে, তাই আমার হাতটা ধরে গেছিলো। আর ওয়েটটা অনেক বেশি, দেখতে মনে হইতেছে একদম হালকা, তেমন একটা ভারী না, আর মনে হইতেছে এক হাতে পারা যাবে, কিন্তু আসলে অনেকটা ভারী। গ্লাসগুলো অনেক ভালো, গ্লাসগুলো অনেক ভালো আর ভালো। আর এই দুইটা, এটার ভিতরে আছে দুইটা ফ্রেম, এই দুইটা একটু বড় ফ্রেম, বড় নিচ্ছি। আর এই তো দেখেন ঝর্ণা পানি পড়তেছে, আর বেশ ভালোই লাগতেছে। কিন্তু এরকম সুন্দর সুন্দর ফ্রেমগুলা কার কার পছন্দ আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। ওই দেখেন আম্মু ওটা কী করতেছে, আম্মুটা ক্লিন করতেছে। ও একটা প্যাকেট আনবক্স হয় আর এগুলা খুলে খুলে মুছে মুছে পরিষ্কার পরিষ্কার করে, পরিষ্কার করে। আর দেখেন পরিষ্কারগুলা, আমার না আজকে কথা বলতে খুব কষ্ট, বুঝছেন, কারণ হচ্ছে আমার না মনে হইতেছে টনসিলটা বেড়ে গেছে, তাই সেজন্য গলার ভিতরে অনেক ব্যথা, অনেক ব্যথা। তালে তালে একটু ঠান্ডা পানি খাইছিলাম সবার সাথে সাথে। আমি ঠান্ডা পানি একবারে খেতেই পারি না, খেলেই আমার টনসিলটা বেড়ে যায়। যাই হোক, আমার জন্য সবাই দোয়া করবেন যে অতি তাড়াতাড়ি আমার টনসিলের ব্যথাগুলো ভালো হয়ে যায়। আর এই তো একটা ফ্রেম আছে, এই ফ্রেমটা হলো কিসের জানেন? এটা হলো সুতার কাজের। আর সুতার কাজের ফ্রেমটা বেশ অনেক ভালোই লাগতেছে, ঘুম আসতেছে। ভিডিওতে ভয়েস দিতে আছি আর ঘুম আসতেছে, তাই তো বুঝতে পারছেন। এই তো এই ফ্রেমটা কিন্তু ওই দুইটার চেয়ে আবার এই ফ্রেমটা বড়। আর এই কাজটা সম্পূর্ণ সুতার কাজ। আর এটা হলো ভিতরে হলো কাপড়, কাপড় দেওয়া। বেশ অনেক ভালোই লাগছে। এগুলো আমি নিউ মার্কেট থেকে কেনাকাটা করে নিয়ে আসছি। আমার বন্ধুরা, আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লাগে like, comment, share করতে ভুলে যাবেন না। তা আশা করি আমার ভিডিও দিতে যদি একটু লেট হয়, আমি তো আপনাদের ভিডিওগুলো দেখি, তাই আপনারা কী করবেন যে আমার পিছনের ভিডিওগুলো একটু দেখে আসবেন, ঘুরে আসবেন। বেশ ভালোই লাগবে, আপনাদের কাছেও ভালো লাগবে, আমার কাছেও ভালো লাগবে। আর যেহেতু যেমন আজকে 2-3 দিনের যে ভিডিও দেই না, আজকে কয়েকদিন ভিডিও দেই না, আমি ঠিকই সবার ঘরে কম বেশি যাই, কিন্তু সবাই তো আমার ঘরে আসে না। তা তারা ভাবতেছে যে আমি তো ভিডিও ছাড়ি নাই, তাহলে কী জন্য আসবো? আচ্ছা আসেন, আমার পিছনের ভিডিও থেকে যায় ঘুরে আসেন। আচ্ছা, এই ফ্রেমটা কেমন লাগছে বলবেন কমেন্টের মাধ্যমে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।